Good morning friends, welcome back to my channel. তো দেখো, হাজব্যান্ডে ভাত বেড়ে দিয়েছি, আমাকে বললো খেতে দাও। এদিকে নিজে ড্রেস পরছে, ভাত বেড়ে দিয়ে রাখতে নেই, মাছি মশা সব বসে এখন, ওই জন্য তদারকি করতে বসেছি এখানে আমি, যে মাছি মশা যাতে না আসে। ফ্যানটা চালাবো, যে ভীষণ ঘর ঘর আওয়াজ হয়, ওই জন্য ফ্যানটা বন্ধ করে কথা বলছি। এখানে হয়েছে পুঁই ডাঁটা রান্না, মাছের মাথা দিয়ে ঢ্যাঁড়স ভাজা, তেলাপিয়া মাছের ঝোল কালকের, আর টক ডাল। আজকে রেসিপি এই। প্রীতি প্রাপ্তি সবাই স্কুল কলেজ বেরিয়ে গেছে, সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তো একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম যখন হাজব্যান্ড অফিস যাবে। তো চলো হাজব্যান্ডকে ডাকি, খাক, ততক্ষণ আমি এখানে বসে বসে এরকম করে হাওয়া দিই। চলো। খেতে বসে এই জিনিসটা দেখা চাই তার খবর। আমার ঘরে টিভিই চলে না, শুধু এই ভদ্রলোক যখন অফিস যায় তখন টিভিটা চালায়, আর যখন রাত্রেবেলায় একদম রাত্রেবেলায় খেতে বসে তখন টিভিটা চালায়। সন্ধেবেলা থেকে কী যে সিরিয়াল চলে, কী যে সিরিয়াল হয় জি বাংলায়, স্টার জলসায়, কোথাও কিছু দেখি না। আর টিভিটা নষ্টও হয়ে গেছে, কিন্তু আমি টিভি কিনতে বলি না, কারণ যেহেতু আমি টিভি দেখি না, কেউ দেখি না, আমি না প্রীতি না প্রাপ্তি, শুধু এই ভদ্রলোকই টিভি দেখে। কী রে, এগুলো কবে খুলবে এগুলো? হ্যাঁ, এগুলো কবে খুলবে? কালকে? কালকে খুলবে। তো চলো খেয়ে নিক ভদ্রলোক, তারপর ভদ্রলোক বেরিয়ে গেলে আমি গোপালকে তুলে আমিও খেয়ে নেবো। দেখো মনোযোগ সহকারে খবর দেখে। এই যে বেরোচ্ছে এখন, সেই ঢুকবে সন্ধেবেলায় আড্ডা ফাড্ডা মেরে। জল নিয়েছো? জল নেবে না আজকে? যা, দুই মেয়ে ছোট বোতল মিল্টনের নিয়ে চলে গেছে, বড় বোতল হাজবেন্ড নেবে না, ওই জন্য জলের বোতল। দুক্কা দুক্কা, আমার গোপাল তোলা হয়নি, গোপালকে তুলতে হবে। আবার দিদি আসবে এক্ষুনি, অর্ধেক কাজ করে গেছে, আবার অর্ধেক কাজ করতে আসবে। দুক্কা দুক্কা, চলো দরজা দিয়ে দিয়ে এবার গোপালকে তুলে দিই। ঘরদোরটা এখন গোছানোর পালা, গোপালকে তোলার পালা। এখন ঘর একদম অগোছালো হয়ে রয়েছে। আমার দিদি অর্ধেক ঘর ঝাড় দিয়ে গেছে, আবার অর্ধেক ঘর পরে এসে ঝাড় দেবে আর মুছবে। বিছানা তোলা হয়ে গেলে অনেক বড় কাজই যেন হয়ে যায়। ভেবেছিলাম হাজব্যান্ড অফিস যাবে না হয়তো, তো না, সে অফিস যাবে। ও হো, দেখেছো চা করতে বললো, ভুলে গেলাম। এই দেখো চিরুনি, গামছা সব এখানে রেখে দিয়ে আমার ছোটো মেয়ে চলে গেছে। জামা কাপড় ভাঁজ করা আছে, ওগুলোকে জায়গা জিনিস জায়গায় ঢোকাতে হবে।
না ঢোকালে ওখানেই পড়ে থাকবে আমার। আজকে আবার বৃহস্পতিবার, পুজো করা আছে, পুজো করতে হবে। আর বৃহস্পতিবার পুজো করতে তো অনেক টাইম লাগে না, সব বাড়ির বউদেরই লক্ষ্মী পুজোর ব্যাপার থাকে, অনেকখানি টাইম লাগে। চলো বিছানাটা তুলে দিই, সব থেকে বড় কাজটা হয়ে যায়। প্রীতি তো এখনো ঘুমোচ্ছে, এখন ওঠেনি, কখন উঠবে জানি না। ভেবেছিলাম হাজব্যান্ড অফিস যাবে না, তো হাজব্যান্ডের জন্য পরোটা করালাম, পরোটা থেকে যাবে। বিকালবেলা যদি প্রাপ্তি এসে খায় তো খাবে। আর এই ঘরে ফ্যানটা এখনো পর্যন্ত ঠিক করতে আসছে না লোক, কখন ঠিক করবে কে জানে। চলো বাদ বাকি বিছানাটা চাদরটা পেতে দিই। স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন একটু এসির তলায় বসে আছি, কেননা হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর বিছানাগুলো তুললাম, কিন্তু দেখো প্রাপ্তি এখন এসে প্রাপ্তি আবার প্রাপ্তি নিজের বিছানা ঠিক করছে। ওর আমার গোছানো পছন্দ হয় না, প্রাপ্তি স্কুল থেকে চলেও এসছে, ওর আমার গোছানো পছন্দ হয় না বলে নিজে আবার বিছানাটাকে কম্বলটাকে ঠিক করতে গেছে। আজকে গরম আছে, কালকে ওয়েদারটা ঠান্ডা হয়েছিল, কিন্তু আজকে ওয়েদারটা বেশ গরম। কালকে তো প্রাপ্তি আমরা মানে কালকে কেউ এসি চালাইনি, আমরা এসি ছাড়াই শুয়েছি, ঘর পুরো ঠান্ডা ছিল কালকে। প্রাপ্তি একা ঘরে শুয়েছিল, তো সবাই ঠান্ডা ঠান্ডা আমেজে ভালোই ঘুম হয়েছে। আজকে আবার গরমটা পড়েছে, সকালের দিকে মেঘলা ছিল, কিন্তু এখন বেশ রোদের তেজ। প্রাপ্তি স্কুল থেকে এসে বলছে মা বমি লাগছে, শরীর খারাপ লাগছে। এই গরমটার মধ্যে না সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমি তো ঘরে থাকি, আমি আর বুঝবো কি। আবার কি হলো দেখেছো তুমি, চিন্তা করো তোমরা, আবার খুলে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি একটুখানি প্রাপ্তিকে নিয়ে নাচের স্কুলে। ওই মেয়ে যেতে চাইছে না, বলছে মা আমার এক্সাম সামনে, আর না নতুন নাচ শেখাচ্ছে, একটা নতুন নাচ তুলাচ্ছে, না গেলে হবে না। বলো আসতে সপ্তাহে যদি কামাই করে ঠিক আছে, তখন আসতে সপ্তাহে পরীক্ষা এক্সাম, তখন না বলে দিলাম আমি আজকে গিয়ে যে না আসতে সপ্তাহে আসবে না, পরীক্ষা আছে এক্সাম আছে, তাহলে সেটা ঠিক আছে, তাহলে আজকে পুরো নাচটা ওকে তুলিয়ে দেবে। তো এই মেয়েকে তো বললাম যে চ, রেডি হয়ে গেছে, রেডি হয়ে চুপ করে শুয়ে আছে, যেতে ইচ্ছা করছে না আজকে, কিন্তু না গেলে না একটা অভ্যাস বাজে অভ্যাসে পরিণত হবে। আর সারা সপ্তাহের মধ্যে একদিন তো বলো, সারা সপ্তাহের মধ্যে একদিন নাচের স্কুলে না যাওয়ার কি আছে? ব্যাগটার অবস্থা দেখো, জলের বোতল ভরতে হবে, চলো জলের বোতল ভরি। সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে মোটামুটি। চা সন্ধে দেওয়া, ঠান্ডা জলের বোতল একটা নিয়ে নিই, একটুখানি ফ্রিজে ছিল তো একটুখানি উপরটা ধুয়ে নিই। দাঁড়া বাজছি, দাঁড়া, হ্যাঁ 7টা এখানে বাজে, কিছু হবে না, চল এদিকে আয়, ঘরে আয়।
এরা কি চাইছে সংখ্যা এই ধর্মনিরপেক্ষতার আদর্শটাকে, সংবিধানটাকে সরিয়ে দিয়ে এমন কাজকর্ম যেন ভারতবর্ষ হিন্দু
টাকা ও কত টাকা মায়না, কত টাকা?
500 টাকা দেবো।
রাষ্ট্রে পরিণত হয়।
আর বইটা নিয়ে যাও, বইতে লেখা আছে।
একেবারে
আমি ভাবলাম আমাকে বোধহয় হাজব্যান্ড ভালোবেসে 500 টাকা দিল, সে ভালোবাসা নাই গো আমার হাজব্যান্ডের, 500 টাকা এক্সট্রা দেবে তাহলেই হয়ে গেল। তো চলো মায়নাটা দিতে হবে। কি মাখলি? চ চ চ চ চ বাবা, দেরি হয়ে যাচ্ছে, আয়। আমি বেরোলাম। প্রীতিকে একটা ফোন করো।
আমি দেখছি তো, বইটা নিয়ে এসো।
হ্যাঁ মায়নার বই নিয়েছি। আয় রে প্রাপ্তি, এমা 7টা বাজে তো।
জলের বোতল নিয়ে এসো।
হ্যাঁ জলের বোতল টোতল সব নিয়েছি। স্কুল থেকে বেরিয়ে এসেছি, মেয়ের পেয়েছে খিদে, ঘরে সেরকম কিছু নেই, তাই জন্য দোকানে চিকেন রোল অর্ডার দিয়েছি। ওখানে এত ঝাঁঝ যে কি বলবো। মেয়ে বলছে এই পার্কটাতে গিয়ে বসবে। প্রীতি আগে এই ফ্ল্যাটে পড়তে আসতো ছোটোবেলায় 7-8-এ। এই পার্কটা, ওই যে পার্ক, এখানেও বসার জায়গা, ছোট্ট পার্ক, ওখানেও বসার জায়গা। তো দাঁড়িয়ে আছি, প্রাপ্তি চলে গেল কোথায়, পার্কের ভিতরে চলে গেছে প্রাপ্তি। তো চলো চিকেন রোলটা নিয়ে তারপর বাড়ি ফিরি। একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে ঘরে, বাইরে কি সুন্দর হাওয়া। একটা কোল্ড ড্রিঙ্কসের আছে ঘরে বোতল, তাতে হয়ে যাবে। টাকা দিয়ে দিয়েছি, কখন বানিয়ে দেবে দেখি। বাইরে কি সুন্দর ফুরফুরে হাওয়া, ঘরে ভীষণ গরম। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখানে মাংসের দোকান, যে যেখানে পারছে ব্যবসা খুলে বসছে। আমি ভাবছি একটা ব্যবসা খুলে বসবো, যে যেখানে পারছে। তো চলো এখন ওয়েট করি কখন বানিয়ে দেয়। ওই দেখো প্রাপ্তি আসছে, এই দেখো দৌড়ে দৌড়ে, দেখেছো কি আছে? কুকুরের ভয়ে চলে এসছে।
ইঁদুর গো, কুকুর নয়।
ইঁদুর, ও ইঁদুরের ভয়ে চলে এসছে, ছুঁচো, ওটা ইঁদুর নয়। তো চলো দাঁড়িয়ে থাকি কখন দেয় দেখি। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো রেস্ট নিচ্ছিলাম। এখানে সকালের আলুর তরকারি রয়েছে। আজকেও হাজব্যান্ডকে নিয়ে আসতে বলেছিলাম আমি আটা, হাজব্যান্ড ভুলে গেছে। ডিম বার নিয়ে এসছে আর চায়ের দুধ নিয়ে এসছে, কিন্তু আটা আনতে ভুলে গেছে। তো হাজব্যান্ড বলছে আবার পরোটা করো। তো ঠিক আছে করো যখন করো। চিকেন রোল খেয়েছি আমি, প্রীতি প্রাপ্তি। প্রীতিও বললো কিছু খাবে না, আমিও খাবো না। প্রাপ্তি কিছু খাবে কিনা সেটা দেখার আছে, প্রাপ্তিকে পড়াতে এসছে। তো পরে দেখছি ওদের করতে হবে কিনা, নাহলে পরে আবার এক্সট্রা পরোটা করতে হবে, নাহলে হাজব্যান্ডের জন্য দুটো করে নেবো, তাহলেই হবে। আর কালকে তো শনিবার, ফ্রিজে কিছু সেরকম নেই, টক ডাল রয়েছে। কি এই দেখো এদিকে এসো। আমাকে বলছে মা আমাকে একটু আদর করো না। বাচ্চা হয়ে গেছে গো, ওকে আদর করতে হবে। ও সোনা মা, ও মনা মা, এরকম করে আদর করতে হবে, আদর খাবে। এরকম মাঝে মাঝে এখন আবদার করে, যত বড় হচ্ছে তত আবদার করে, আদর করো না মা, একটু আদর করো না। এখানে দেখো কত ঘামাচি হয়ে গেছে এই গরমে, এই যে গিরি গিরি মনে হলো যেন।
এখানে হয়েছে, এখানটা তো পুরো ভরে।
এই দেখো কত ঘামাচি হয়েছে দেখো। আবার বসে বসে খুঁটেছে, আমি বারণ করি না, ওগুলো রস লেগে জানিস তো কি
হ্যাঁ, সারা বেলা যখন Satisfying, satisfying.
ইম্মা বলছে স্যাটিসফাইং, বোঝো কাণ্ড।
দাও
দেখো এখনও আরাম খাবে। আমি বললাম আমি ভিডিও এডিটিং করতে যাবো, মাথায় কি কি হয়েছে তোর মাথায়, চুলকে দেবো, চুলটা বিনুনি করা আছে নষ্ট হয়ে যাবে না,
কিরি কিরি দাও,
কিরিকিরি দিতে পারছি না। তোমরা একজন লিখেছো প্রীতি দিদিকে দেখাও না কেন। আসলে না প্রীতি দিদি এতটাই বিজি এখন, প্রীতি দিদি ক্যামেরার সামনে আসার সময় পায় না, যতটুকু দেখাতে পারি দেখাই। আর ও এখন না ক্যামেরাতে আসতে মানে পছন্দও করে না, কেন কি জানি। যত বড় হচ্ছে তত যেমন মেয়ে দুটো কেমন হয়ে যাচ্ছে আমার। যখন সেজে গুজে থাকে তখন হয়তো একটু আসে, নাহলে ঘরে যে ড্রেসে থাকে তখনও প্রীতি দিদি আসতে চায় না ক্যামেরা।
কিরি কিরি
আমি তো বলি প্রীতি দিদিকে আসতে, আমি তো চাই প্রীতি দিদি আসুক, কিন্তু প্রীতি দিদি আসে না। ওর এখনও ক্যামেরা ভালো লাগে না নাকি। আগে ইনস্টাগ্রাম ছিল, ইনস্টাগ্রাম উড়িয়ে দিয়েছে, নিজে রিলস বানাতো, কিচ্ছু বানায় না, এখন ছেড়ে দিয়েছে। তো চেষ্টা করবো ওকে যতটুকু আনার। ও যখন সেজে গুজে থাকে কলেজ টলেজ যায় তখন একটুখানি যা দেখাতে পারি ওকে, নাহলে ও আসতে চায় না গো একদম।
এখানে ওড়ায়নি।
চেষ্টা করবো আনার ওকে। এটাই হচ্ছে কারণ প্রীতি কেন ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক চলো এই মেয়েটাকে একটু আরাম দিয়ে দিই।
সাইডে
ও দিদির হ্যাঁ সুসুরি দাও না।
দাও সুশিটা,
আর আমার হাজব্যান্ড এই থাইরয়েডের ওষুধটা রোজ রাত্রেবেলায় নিয়ে শোবে, আর সকালবেলায় আমি খুঁজে পাই না, ভুলে যাই, তারপর বিছানা থেকে বার করে খাই।
পুরো হাতটা, পুরো হাতটা
তো যাই হোক চলো গুড নাইট।
সুসুরি দাও,
না চল শুতে যা, বাবা শোবে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মুখটা দিয়ে দাও।
একটু মুখ দিয়ে।